আসসালামু আলাইকুম। মুসলমানের জীবন কেমন হওয়া উচিত? একবার একটু ভেবে দেখুন তো, আমরা প্রতিদিন কি করছি? ঘুম থেকে উঠছি, অফিসে যাচ্ছি, বাজার করছি, খাচ্ছি, ফোনে স্ক্রল করছি, তারপর আবার ঘুমাচ্ছি। এভাবেই দিন, মাস, বছর চলে যাচ্ছে। এটাই কি জীবন? এটাই কি আমাদের সৃষ্টি হওয়ার উদ্দেশ্য? আমরা কি সত্যি মানুষ হয়েছি, নাকি গরু ছাগলের মতো শুধু খাওয়া, থাকা আর ঘুমানোতেই সীমাবদ্ধ হয়ে গিয়েছি? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। তাহলে যেখানে আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন আমাদের জীবন শুধু খাওয়া, থাকা, ঘুম নয়, আমাদের জীবন হলো ইবাদতের জন্য। এই দুনিয়া হলো একটা পরীক্ষা, আর আমরা হচ্ছি পরীক্ষার্থী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে একটা হাদিস বলেছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। তোমরা দুনিয়াতে এমন ভাবে থাকো যেন তুমি একজন পথিক অথবা পথিকের মতো। অর্থাৎ এই দুনিয়া আমাদের স্থায়ী ঘর নয়, আমরা এখানে অতিথি, অস্থায়ী সফরে এসেছি। আমাদের গন্তব্য হলো আখেরাত। কিন্তু আজ আমরা কি করছি? আমরা নামাজ ভুলে গিয়েছি, কোরআন পড়ার সময় নেই, নিজের আত্মারও খবর নেই। Mobile, series, social media, টাকা পয়সা, এই সব কিছুতেই আমরা ডুবে গিয়েছি। কিন্তু মনে শান্তি নেই, প্রশান্তি নেই। রাতে ঘুমাই, সকালে উঠি, আবার দৌড় শুরু করি। এভাবেই দিন যায়, বছর যায়। আমরা বেঁচে আছি নাকি শুধু টিকে আছি, এটাই আমরা আসলে জানি না। কিন্তু মুসলমানের জীবন এমন নয়। মুসলমানের জীবন হলো লক্ষ্যপূর্ণ জীবন, যেখানে প্রতিটি কাজের উদ্দেশ্য থাকে। আমি এই কাজের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করব। খাওয়া আল্লাহর নাম নিয়ে হালাল উপায়ে, কাজ পরিশ্রমকে এবাদত বানিয়ে, পরিবার ভালোবাসাকে দায়িত্ব পরিণত করে, সময় আল্লাহর স্মরণে কাটানো। মুসলমান শুধু নামাজ পড়ে না, তার পুরো জীবনটাই হয়ে যায় এক দীর্ঘ ইবাদত, যদি উদ্দেশ্য হয় আল্লাহর সন্তুষ্টি। প্রিয় ভাই এবং বোনেরা, চলুন একটু চিন্তা করি। আজ যদি আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, আমি তোমাকে জীবন দিয়েছিলাম, তুমি কি করেছ? আমরা কি সেই উত্তর দেওয়ার জন্য প্রস্তুত? বলবো কি, খেয়েছি, ঘুমিয়েছি, অফিস গিয়েছি, এগুলো? আসলে মুসলমানদের জীবন মানে হলো আল্লাহর দেয়া সময়, শক্তি, সম্পদ সবকিছু তার সন্তুষ্টির পথে ব্যয় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে পারে এবং মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে। অর্থাৎ আসল স্মার্ট লাইফ হলো আখেরাতের জন্য প্রস্তুতি নেওয়া। তাহলে আমাদের করণীয় কি?
আমাদের করণীয় হচ্ছে নামাজের মাধ্যমে আত্মাকে সংযুক্ত করো আল্লাহর সাথে। কোরআনকে দৈনন্দিন জীবনের গাইডলাইন বানাতে হবে, প্রতিটি কাজে নিয়ত ঠিক রাখতে হবে, সেটা যেন ইবাদত হয়। সময় অপচয় কমাতে হবে, স্ক্রিন নয়, চিন্তায় সময় দিতে হবে। নিজের পরিবারকে দ্বীন শিখাতে হবে, শুধু দুনিয়া নয়। পরিশেষে একটি কথাই বলবো, প্রিয় ভাই এবং বোনেরা, দুনিয়া একদিন শেষ হয়ে যাবে। চাকরি, টাকা, গাড়ি, ফলোয়ার কিছুই যাবে না কবর পর্যন্ত। যা যাবে সেটা হলো আমল, নিয়ত আর আল্লাহর সন্তুষ্টি। তাই আজ থেকেই নিজের জীবনকে বদলাতে হবে, জীবনকে বানাতে হবে ইবাদতের জীবন, যেখানে প্রতিটি নিঃশ্বাসে থাকবে আল্লাহর স্মরণ, প্রতিটি কাজে থাকবে উদ্দেশ্য শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি। জাযাকুমুল্লাহু খায়র।